হায় রে, ওই যে চলে যায় আধারে করে অযোধ্যা নগর, আধারে করে অযোধ্যা নগর নিল দেবী হায়, ওই যে চলে যায়। বনের পশু পাখি কান্দে, বনের পশু পাখি কান্দে, পথ পানে চেয়ে রে হায়, পথ পানে চায় হায়, ওই যে চলে যায়। সোনার লক্ষ্মী শৈবারানী, সোনার লক্ষ্মী শৈবারানী জলেতে ভাসায় হায়, ওই যে চলে যায় হায়, ওই যে চলে যায়। আমি ধর্ম আমাকে বড় করবার জন্য হরিশ্চন্দ্র এই দুর্দশায় পড়েছে অধর্মের অত্যাচারে। না, এবার আমি হরিশ্চন্দ্রের পাশে যাব। আমি মর্তের বুকে যে কালো ডোম সেজে আমি হরিশ্চন্দ্রকে আমি ক্রয় করে নেব, তাতে হরিশ্চন্দ্র দক্ষিণা দিয়ে সে মুক্তি পাবে। এক্ষুনি আমি মর্তের বুকে আবির্ভূত হতাম।
আর কি ফিরে আসবে কভু, আর কি ফিরে আসবে কভু নীল দেবী গায়ে হয় ওই যে চলে যায়। সহ্য করতে পারছে না। স্বামীর দক্ষিণা দেবার উদ্দেশ্যে রানী সাহেব কাতরে আমাকে স্মরণ করছে। না, আমি এক্ষুনি বৃদ্ধ ব্রাহ্মণ সেজে মর্তের বুকে যে আমি রানী সাহেবকে ক্রয় করব, তাতে সাহেব চোখের জল মোচন হবে। বিলম্ব না করে এক্ষুনি ব্রাহ্মণ রূপ ধরে আমি মর্তের বুকে যাব।
মা, আমার না খুব ক্ষুধা পেয়েছে মা।
ওগো শুনছ, আর তো দক্ষিণা দেবার শেষ দিন, সূর্য অস্ত যেতে আর তিন দণ্ড বাকি, এদিকে সন্তানের ক্ষুধা পেয়েছে। তুমি এখানে দাঁড়িয়ে দেখো কোনো উপায় করতে পারো কিনা।